আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। Al Quran academy র ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাদের কর্মশিক্ষা পরীক্ষা হচ্ছে, এই কর্মশিক্ষা পরীক্ষাতে কে উত্তীর্ণ হতে পারে, আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা বিবেক বিবেচনা করে কমেন্ট বক্সে আপনারা জানাবেন কার কর্মশিক্ষাটা, কার প্রতিভা সবথেকে বেশি ভালো লেগেছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদেরকে প্রতিভা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিও।
আল্লাহ দুনিয়াতে একটা ঘর নিলেন, নিজের নামের ঘর, ওইটা বাইতুল্লাহ, কিন্তু আল্লাহ কি ওই ঘরে থাকে? থাকে না। কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছেন এটা ওনার ঘর, এটা এত বরকতময় ঘর, পৃথিবীর অনেক মানুষের হাত এই ঘরের মধ্যে পড়েছে। ফেরেশতারা প্রথমে এই ঘর তৈরি করেছে, আবার এই ঘরের একেবারে উপরে বাইতুল মামুর নামে একটা ঘর আছে না নাই?
শামীম গাজী একটি পতাকা
আমরা কাবার চারদিকে তাওয়াফ করি, ফেরেশতারা তাওয়াফ করে বাইতুল মামুরের চারপাশে। সত্তর হাজার করে ফেরেশতা ঢুকে ইবাদত করে বের হয়ে যায়। Up to the day of judgement, কিয়ামত পর্যন্ত আর কেউ আরেকবার ওই বাইতুল মামুরে ঢোকার সুযোগ পায় না। কোন সুবহানাল্লাহ। তার ঠিক বরাবর নিচে আমাদের কাবা। প্রথমেই কাবাকে তৈরি করলো ফেরেশতারা, তারপর তৈরি করলো সাইয়েদনা আদম, ওনার হাত লাগলো। সাইয়েদনা নূহ আলাইহিস সালামের সময় এমন প্লাবন হলো, বন্যা, ফ্লাড, ড্রাস্টিক্যালি ফ্লাড, সব ভেঙে চুরে শেষ, কাবাও শেষ।
মিরাজ হোসেন গাজী সুন্দর বিদ্যাসাগর সেতু বানিয়েছে।
নূহ আলাইহিস সালাম নেমে আবার বানালেন। এরপর বানালেন ইব্রাহিম আলাইহিস সালাম, পড়েন সুবহানাল্লাহ।
একটু নিচে রাখো, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
আল্লাহ একটা ফ্রেম দিলেন, ইব্রাহিম এতটুকু উঁচু করবা আমার ঘরটাতে, এতটুকু প্রশস্ত করবা, এতটুকু লম্বা করবা। কিন্তু উনি তো এত লম্বা না, এত লম্বা করবে কেমনে, নাগাল পায় না। বানানোর পরে দাঁড়িয়ে আছে, আর উপরের দিকে উঠতে পারে না। আল্লাহ বললেন, don't worry about it, I am sending a beautiful stone from paradise.
Rezwan Haldar
আমি জান্নাত থেকে একটা স্পেশাল পাথর পাঠিয়ে দিচ্ছি ইব্রাহিম, ওইটার উপরে দাঁড়াও, উপরে উঠতে মন চাইলে উঠে যাবে, নিচে নামতে মন চাইলে নেমে যাবে।
হোল্ডিং সিস্টেম গাজী ঘর বানিয়েছে, বাহ,
মাকাম ইব্রাহিম, জান্নাত থেকে আসা ওই পাথর কাবা ঘরের পাশে আজও আছে না নাই?
মানুষের থাকার জন্য কাজে লাগাবো।
উনি দাঁড়ালেন, উপরে ওঠা দরকার উঠে যেত অটোমেটিক, নিচে নামা দরকার নেমে যেত।
জামা কাপড় কিনলে যে সঙ্গে বক্স থাকে, বক্স দিয়ে বানিয়েছে। হোসেনুর পাইক পতাকা বানিয়েছে কদিন আগে স্বাধীনতা দিবস গিয়েছে পনেরো আগস্ট, তাই ইন্ডিয়াকে ইন্ডিয়ার পতাকা বানিয়ে
উনিও কাবাঘর বানালেন, ওনার কলিজার টুকরা ইসমাইলও বানালো। কি বাপ আর কি বেটা। কাবাঘর ঝাড়ু দিলেন, তাহেরা বাইতি আলি তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ।
ওটা নিচে রাখো, এখানে রাখো টেবিলে।
নবী হয়ে কাবা ঝাড়ু দিতে পারে, মসজিদ ঝাড়ু দিতে পারে, কিন্তু আমরা মসজিদ ঝাড়ু দিতে চাই না, এরকম আছে না নাই?
আরিফ হালদার, মাশাআল্লাহ, আরিফ হালদার কত সুন্দর একটি মসজিদ তৈরি করে দিয়েছে।
মসজিদেরই ঝাড়ু বাড়দার ও কামারে হাত, শোনো আমার মুনাজাত, শোনো শোনো ইয়া এলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত।
ঝাঁটা
পড়েন আমিন। সাইয়েদনা ইব্রাহিম বানালেন, ইসমাইল বানালেন, বিশ্বনবী নিজেও বানালেন।
ঝাড়ু দেওয়া,
বিশ্বনবী নিজেও এই কাবাঘরের নির্মাণ কাজ করেছেন।
বাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যাই হোক, সাফ সাফাইয়ের জন্য সকল সময় প্রচেষ্টা চালাবে।
কাবাঘর যখন ভেঙে গেল, মক্কার কুরাইশরা ডিসাইড করলো আমরা কাবা বানাবো, পাথর লাগবে কোত্থেকে, ওই জায়গা থেকে পাথর নিয়ে আসবো।
এই মাদ্রাসাটি পরিষ্কার করার জন্য মুখে বানিয়ে নিয়েছে।
সবাই পাথর আনতে শুরু করলো। বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন। বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি খুইলা কান্দে লইছে। সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে, আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায়। বুদ্ধি আছে। লুঙ্গি খুলে কাঁধে রেখেছে, কাঁধের উপরে পাথর রেখেছে। কিন্তু বিশ্বনবী, সবাই পাথর টানে একটা, বিশ্বনবী টানে দুইটা, কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলে না। কি নবী ছিলেন, কি লাজুক ছিলেন। এখন আমাদের মধ্যে লাজুকতা নাই। বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে, এরকম ফ্যামিলি আছে না নাই? লাজুকতা হারাতে বসেছি। আল হায়া ও শু'বাতুম মিনাল ঈমান, লাজুকতা ঈমানের অঙ্গ। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা থাকবে না, তোর যা মন চায় তুই তাই করতে পারবি। লাজুকতা আমরা হারাতে বসেছি, কোনো ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই। বিশ্বনবী এত লাজুক ছিলেন, হালিমাতুস সাদিয়া বলে, পাঁচ বছর কোরাইশি মুহাম্মদকে আমি লালন পালন করলাম, একদিনও কাঁদতে দেখি নাই। ক্ষুধা লাগলেও কাঁদে না, ব্যথা পেলেও কাঁদে না, শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মুহাম্মদ চিৎকার দিয়ে ওঠে। কি লাজুক ছিলেন বিশ্বনবী। পাথর টানে কিন্তু লুঙ্গি খোলে না। আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে। চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন, কিরে সবাই লুঙ্গি খোলা।
কোনো কাজকে আমরা ছোট করে দেখব না। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। কুঠার নিয়ে জঙ্গলে যাও, গায়ে অনেক শক্তি আছে, কাঠ কাটো, এই কাঠ কেটে বাজারে বিক্রি করো। শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে, শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও। কেননা তারা যদি বদদোয়া করে তোমার জীবনরে জাহান্নাম বানিয়ে দিবে কে? আমরা নিজেদেরকে কর্মঠ করে কর্মজীবী হিসেবে, শ্রমজীবী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই। রাজি আছে মুসলমান? সব নবী কর্মঠ ছিলেন। বিষ্ণু ইসা ইসলাম বললেন, পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়ায় নাই। কর্মঠ থাকবো, এনার্জেটিক থাকবো, নিজের পায়ে দাঁড়াবো।